আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে রবিবার নয় নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, চব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, সতেরোই জুমাদুল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা সাতচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে ছয়টা চব্বিশ মিনিটে, ইশরাকের রক্ত শেষ হবে এগারোটা ছত্রিশ মিনিটে। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিপ্পান্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাত মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা উনচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা চল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা আটচল্লিশ আটান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে, শেষ হবে চারটা সাতচল্লিশ মিনিট। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা আট থেকে ছয়টা একুশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা উনষাট থেকে পাঁচটা পনেরো পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে পাঁচটা ষোলো মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা আট মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।